একবার ভাবুন, যে মানুষটার নাম শুনলে আমরা দরুদ পাঠ করি, যার জন্য প্রতিদিন হৃদয়টা ভালোবাসায় ভরে যায়, যিনি কাঁদতেন আমাদের জন্য, এমনকি আমাদের দেখা হওয়ার আগেই, সে মানুষটা আর কেউ নয়, আমার আপনার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছিলেন। একজন নবী হিসেবে নয়, একজন বন্ধু, একজন বাবা, একজন নেতা এবং একজন ভালোবাসার মানুষ হিসেবে তিনি রেখে গেছেন অগণিত স্মৃতি, অশ্রু আর শিক্ষার পাহাড়। আজ আমরা চলেছি সেই বিদায়ের মুহূর্তে, যেখানে সাহাবীরা কাঁদছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরব ভাষায় আলিঙ্গন করছিলেন, আর আকাশও যেন স্তব্ধ হয়ে গেছিল। চলুন হৃদয়ের দরজা খুলে জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তার প্রিয় উম্মতকে বিদায় জানিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ সময়ে কিছুটা অসুস্থ হয়ে পড়েন। তিনি মাথা ও শরীরে প্রচণ্ড ব্যথা অনুভব করতেন। এই অসুস্থতা শুরু হয়েছিল হিজরতের এগারোতম বছরে, রবিউল আওয়াল মাসে। তিনি বলেছিলেন, আমি এখন ব্যথা অনুভব করছি, ঠিক যেমন দুইজন মানুষের ব্যথা একত্রে অনুভব করা হয়। সহিহ বুখারী। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের প্রতি দয়ালু ছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত। তিনি বলেন, নামাজ, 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 আর তোমাদের অধীনস্থদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। এই ছিল তার জীবনের শেষ উপদেশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুশয্যায় ছিলেন, তখন তার মাথা ছিল তার প্রিয় স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোলে। তিনি বারবার বলছিলেন, আল্লাহুম্মা রফিকুল আলা, অর্থাৎ হে আল্লাহ, আমাকে সর্বোচ্চ সঙ্গীদের সঙ্গে মিলিয়ে দাও। অবশেষে সেই মহান প্রিয় মুখটি নিস্তব্ধ হয়ে গেল। এই দুনিয়া থেকে চিরবিদায় নিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে ছিলেন আমাদের জন্য এক আলোকবর্তিকা। তিনি চলে গেলেও রেখে গেছেন তার সুন্নাহ, তার আদর্শ, তার ভালোবাসা। আজ আমাদের কর্তব্য তার আদর্শকে অনুসরণ করা, তার শেখানো পথে চলা। এই মৃত্যু ছিল শুধু একটি বিদায় নয়, বরং একটি ডাকে সাড়া দেয়া, আল্লাহর ডাকে। ভাই ও বোনেরা ভাই ও বোনেরা নবীজিকে ভালোবাসা শুধু মুখে বললে হবে না, তার দেখানো পথে চললেই আমরা সত্যিকারের ভালোবাসা প্রমাণ করতে পারব। আসুন আজ থেকেই কোরআন ও সুন্নাহ মেনে চলার প্রতিজ্ঞা করি।